কত?
সত্তর সত্তর।
এক লক্ষ সত্তর। কাস্টমার কেমন দাম বলতেছে?
দাম কয় কত? তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম বলে। এটা কি আপনার পালের না কিনা ভাই?
কেনা কেনা।
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ।
ও ভাই, এই যে লোকটার পেছনে দেন।
ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
একটা।
একটা নিয়ে আসছেন।
জি।
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দাঁতছে কি ভাই?
জি না, জি না।
এখনো দাঁতে নাই। কাস্টমার কেমন দাম বলতেছে?
দশ বারো।
এক লক্ষ দশ অথবা বারো বলে।
জি।
এটা কি আপনার পালেন না কিনা?
পালেন।
পালের গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
নয় বিল।
নয়াবিল থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? একশো তিরিশ, অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার। কাস্টমার কেমন দাম বলে? পনেরো অথবা দশ বলে। এক লক্ষ পনেরো অথবা দশ। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন?
একটা
একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দেড় লাখ।
এক লক্ষ চল্লিশ। কাস্টমার কেমন দাম বলতেছে?
বিশ বাইশ পঁচিশ।
বিশ অথবা বাইশ পঁচিশ এরকম দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
পালের পালের।
পালের এটা। ধন্যবাদ। ভাই ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম কমে ভাই, গরুর দাম কমে না।
কত দাম চাচ্ছেন? দেড়শো। এক লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কেমন দাম বলে? কাস্টমার কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ অথবা পঁয়ত্রিশ বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু।
কোন চ্যানেল থেকে ভাই এটা?
সালামু আলাইকুম। গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে।
বিক্রি করতে আসছেন। দাম কেমন?
দাম কম, তেমন দাম নাই মোটামুটি।
দাম কম আছে। ধন্যবাদ।
দাম কম নাই, গরুর দাম কম নাই, কোনো গরুর দাম কম।
বড় ভাই ভালো আছেন? কত যাচ্ছেন এটা? এক লক্ষ তিরিশ। কাস্টমার কেমন দাম বলতেছে?
বিশ ভাঙ্গর কয় পনেরো ষোলো।
বিশ ভেঙে বলে, পনেরো অথবা ষোলো বলে, এক লক্ষ। এটা কি আপনার পালেন না কিনা ভাই? কিনা গরু। অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। কোন জায়গা থেকে আসছেন এখানে?
এটা সানন্দবাড়ি, সানন্দবাড়ি, জামালপুর ডিস্ট্রিক্ট।
কোন জায়গা? জামালপুর থেকে আসছেন। এই নালিতাবাড়ি নয়ানিকান্দা গরুর হাট থেকে, হাটে অনেক দূর থেকে আসছেন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই হাটে আসার জন্য। ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঞ্চান্ন। কাস্টমার কেমন দাম বলতেছে? এক লক্ষ তিরিশ অথবা বত্রিশ বলে, পঁয়ত্রিশ বলে। এটা কি আপনার পালেন না কিনা? কিনা। অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর হয়তো আগত।
জামাল জামালপুর দেওয়ানগঞ্জ থেকে আসছেন, অনেক দূর থেকে ভাই। অনেক দূর থেকে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন? কয়টা আনছেন? ষাটটা বিক্রি হয়েছে কয়টা ভাই? তিনটা বিক্রি হয়ে গেছে, ষাটটা করে নিয়ে আসছিলেন। এটা দাম চাচ্ছেন কত?
চিন্তা করো তো লাগবো, বস্তু দেখা করে কেন লাগবো।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এই যে এটা মাপটা দেও মামু।
কাস্টমার কেমন দাম বলে? বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম বলে। দাম কেমন, বেশি না কম ভাই? দাম কম আছে। ধন্যবাদ। ভালো আছেন? গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
গরু কিনতে আসছে,
কিনতে আসছেন, অর্থাৎ আপনি একজন ক্রেতা। দাম কেমন, বেশি না কম?
মিডিয়ামই আছে।
মোটামুটি দাম দর আছে। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়ানিকান্দা গরুর হাট। এই হাটটি বসে সপ্তাহে একদিন মঙ্গলবার। এই হাটে হাসিল হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।